আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম 50% ডিসকাউন্টে আজকে 2 পিস 3 পিস থাকবে, মানে 350 টাকা আজকে 3 পিস থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর এটা সবার পছন্দের একটা মিরর কাজের নায়রা।
যারা নিচ্ছেন এখনো তাদের জন্য মাত্র সর্বোচ্চ 50 থেকে 60 পিস প্রোডাক্ট আছে। এরপরে এই প্রোডাক্ট শেষ, এই প্রোডাক্ট আর আসবে না কখনো, কারণ এই প্রোডাক্টে আমরা পসিবল না, আসলে অনেক লস দিয়ে সেল করছি।
আচ্ছা, মানে এত কমে দেওয়া পসিবল হবে না আসলেও। এই যে দেখেন, এটা সম্পূর্ণ গ্লাস কাজ করা থাকবে, এসি কটন।
সম্পূর্ণ এসি কটন কাপড়। এটা কালার ছিল তিনটা আপু, এখন শুধু এই একটা কালারই আছে, ক্রিম কালারটা।
হুম হুম এই হচ্ছে এটার পায়জামাটা, এমন কাজ করা, ওনাটা পিওরের ভিতরে টার্সেল করা আছে, ঠিক আছে?
প্যান্টে দেখেন এমব্রয়ডারি করা, আর ওড়নাটা সম্পূর্ণ এই যে পার্ল ওয়ার্ক করা টার্সেল, এত প্রিমিয়াম টার্সেল কেউ দিবে না।
হুম হুম
প্রাইসটা থাকবে মাত্র 499 টাকা, মানে 499 থ্রি পিস পাচ্ছেন।
অনলি 499 টাকা। আচ্ছা, স্মোকি করা থাকবে।
এই যে স্মোকি করা থাকবে, 30 থেকে 40 সাইজ পর্যন্ত থাকবে, এর বেশি কেউ পড়তে পারবেন না।
ওকে,
তো এরপরে দেখাচ্ছি এই যে এই ডিজাইনটা, কাশ্মীরি,
এই যে এইটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, কাশ্মীর ডিজাইনের ভিতরে আছে, ঠিক আছে?
সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা। এই দেখেন প্যান্টটা কত সুন্দর, ফিস কাট প্যান্ট থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা। হুম হুম 450।
অনলি প্রাইস থাকবে 450। তো এবার দেখাচ্ছি হচ্ছে আপু এই ডিজাইনটা।
মানে একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন।
এই প্রিমিয়াম ড্রেসটা থাকবে একদম মাত্র অফার প্রাইসে 499 টাকায়।
এটা হচ্ছে ওকে, অনলি 499।
এগুলা 700 750 টাকা করে সেল হয়, আমরা দিচ্ছি একদম স্টক ক্লিয়ারেন্স অফারে, মাত্র অফার প্রাইস থাকবে 500 করে।
হুম হুম আচ্ছা,
তো এটার কালার হচ্ছে মোট চারটা, একটা মিষ্টি কালার, অনেক সুন্দর, অনলি 500 টাকা।
এটা মিষ্টি কালারটা দেখেন, এটাও 500 টাকা। বডি কত ভাইয়া?
বডি হচ্ছে ফ্রি সাইজ আপু, ম্যাক্সিমাম 42-44 পর্যন্ত করতে পারবে।
ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 42-44।
এই হচ্ছে এটার কালার।
ওকে, এটা একটা কালার।
তো এবার দেখাবো হচ্ছে এই একটা ডিজাইন, এটা হচ্ছে আফগানি ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো আফগানের ভিতরে। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, হাতায় কাজ, একদম কটনের ভিতরে পাবেন।
এই দেখেন প্যান্টের নিচে এই আফগানি ডিজাইন করা আছে, ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা, 450 টাকা।
অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস 450 টাকা। হ্যাঁ, এগুলা আপু হালকা পাতলা একটু দাগ আছে, এই জন্য হচ্ছে আমরা অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম
সাদা ড্রেস, এই হচ্ছে,
এই যে দেখেন, এটা হচ্ছে জবা ডিজাইনটা, এটা প্রিন্টটা একদম কালারফুল থাকবে।
হ্যাঁ এটার সাথে কালারফুল, এটা প্যান্টের নিচে অর্গানজা কাজ করা আছে।
প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস 500 টাকা।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা, ঠিক আছে?
ওকে,
এবার দেখাচ্ছি হচ্ছে কিন্তু অনেক হিট একটা ডিজাইন, এটা আমাদের প্রায় স্টক খালি।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা, একদম হচ্ছে হাতায় কাজ।
হাতায় দেখেন সম্পূর্ণ ডাবল পার্ট এমব্রয়ডারি কাজ করা।
ওকে,
এগুলা 650 টাকা 700 টাকা করে সেল ছিল, অফারে দিচ্ছি মাত্র 500 টাকা করে।
এটা হচ্ছে এটার প্যান্টটা, 500 টাকা করে।
কালার থাকবে দুইটা কালার, এই হচ্ছে ব্ল্যাক কালারটা।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা ভিউয়ার্স। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ওকে,
এগুলো থাকবে হচ্ছে লিলেন কটন কাপড়ের উপর, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে 500 করে, মানে একদম ফুটে থাকবে কালারগুলো।
500 করে। আচ্ছা ভিউয়ার্স, এরপরে সুন্দর কিছু গারারা দেখাবো। এটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে পাড়ের কাজ করা, চুনরি প্রিন্ট।
প্যান্টটা থাকবে কিন্তু 100% কটনের।
এই হচ্ছে এটার গারারাটা, 100% কটন। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস 500 টাকা করে।
এই হচ্ছে ওড়না। অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। মানে এগুলা কিন্তু থ্রি পিস দিচ্ছি 500 টাকা, এখানে আমরা লাভের হিসাব করতেছি না, জাস্ট স্টক খালি করতেছি, মাত্র 500 টাকা করে থাকবে।
কালারগুলো দেখাই। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 500 টাকা।
এরপর দেখাবো আরেকটা ডিজাইন আপু, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা ওপেন বাটন প্লাস কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
অনলি প্রাইস থাকবে 350।
350।
কালার হচ্ছে দুইটা এটার, এই যে মাত্র 350।
এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, 350।
এরপর দেখাচ্ছি আপু আরেকটা ডিজাইন, এটা কিন্তু কুলসি কাটা লেস করা আছে, হাতায় সুন্দর করে লেস ওয়ার্ক, প্যান্টটাও জামা যে কাপড় প্যান্টটা সেম কাপড়, নিচেও সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, মাত্র 500 টাকা করে।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কুলসি কাটা লেস করা, কটনের ভিতরে, হাতায় লেস, পুরো প্যানেল লেস। এই যে ওকে, প্রাইস 500 টাকা করে।
এগুলো কিন্তু 800 টাকা ড্রেস, অনলি মাত্র 500 টাকা পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, অনলি 500 টাকা।
হ্যাঁ, অনলি 500 টাকা। কালারগুলো দেখাচ্ছি, আরো কালার আছে।
কালারগুলো দেখেন, এটার ভিতর প্রায় 10টার মতো কালার আছে, ঠিক আছে।
এই একটা পেস্ট কালার, এই যে পেস্ট কালার, তারপরে হচ্ছে অনিয়ন কালার আছে,
এটা পেস্ট কালার, এটা হচ্ছে অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র
এরপরে হচ্ছে স্কাই কালার। অনলি মাত্র প্রাইস থাকবে 500 টাকা করে।
অনলি 500 টাকা করে।
এরপরে হচ্ছে ল্যাভেন্ডার কালার আছে,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার।
আর এটা একটা কালার আছে আপু, হোয়াইট কালার।
আচ্ছা, হোয়াইট কালার, বডি হবে ম্যাক্সিমাম 44।
হোয়াইট লাভার আপু যারা আছেন তাদের জন্য এই ড্রেসটা একদম প্রিমিয়াম থাকবে, অনলি মাত্র প্রাইস থাকবে 500 টাকা করে।
আর এটা কিন্তু গরমের একদম আরাম, ঠিক আছে, পিওর কটনের ভিতরে পাবেন 500 টাকা। আচ্ছা, এরপর দেখাবো একটা টু পিস, এটাও লিলেন কটন,
এরপর দেখাচ্ছি এই একটা টু পিস। এখন যা দেখাবো সবই হচ্ছে আপু 350 টাকা, 350-এর উপরেই থাকবে।
350।
এই একটা কালার, হ্যাঁ লেসটা খালি 350, সাদা বাহা থাকবে
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 350। সব থেকে সুন্দর হচ্ছে এই ডিজাইনটা, এটা একদম মানে 700 টাকার টু পিস থাকবে 350-এ।
অনলি মাত্র 350।
এগুলোর কোয়ালিটিগুলো জাস্ট ধরলে খুশি হয়ে যাবেন, ঠিক আছে,
এগুলা হ্যাঁ, এগুলা যদি কেউ আমাদের থেকে 500 পিস যে নিচ্ছে 500 জনই বলছে ভালো, কেউ এটা নিয়ে কোনো কথা বলতে পারে নাই, কারণ এগুলা কোয়ালিটি অনেক ভালো।
350।
এবার দেখাচ্ছি
আচ্ছা, এরপর দেখাবো এটার কাজ করাটা দেখেন, সিকোয়েন্স আমরা কাজ করাটা, কন্ট্রাস্টে পাবেন প্যান্ট বাটার সিল্ক, মানে এটার জামাটা হচ্ছে লিলেন কটন, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক।
এই সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, অনলি 350 আপু। এগুলা কিন্তু অল ওভার বডিতে কিন্তু কাজ করা আছে।
ওকে, এটা হচ্ছে মিষ্টি কালারটা।
এটা হচ্ছে মিষ্টি কালারটা, বডি থাকবে ফ্রি সাইজ 350।
আচ্ছা
এটা লাস্ট ওয়ান হচ্ছে এই যে মাস্টার্ড কালারটা,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট ওয়ান মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, 350 টাকা।
350 টাকা। এরপর দেখাচ্ছি আরো কিছু টু পিস।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কিছু টু পিস, দেখেন খুব সুন্দর কিন্তু, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
এই একটা টু পিস মাত্র 350।
এটা একটা কালার, এটাও 350।
এরপরে একটা ডিজাইন,
এইটা দেখেন, এটা একটা design, box design, 350।
box design, only 350। এটা কালার হচ্ছে দুইটা।
এটা দেখেন, এটা হচ্ছে bottle green colour, price same.
এরপরে হচ্ছে এই একটা কালার, গোল্ডেন কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, 350 টাকা।
350 টাকা। এবার একটা গাউন দেখাচ্ছি আপু,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে ground, 3 piece ground, প্রাইস 350 টাকা।
three piece gown থাকবে মাত্র 350 টাকায়। এরপর দেখাচ্ছি এই সাদাবাহার গার্মেন্টস কটন,
আচ্ছা, এখন দেখাবো সাদাবাহার টু পিসগুলো। এগুলো কত করে ভাইয়া?
এগুলোও 350 করে আপু।
এগুলো কিন্তু 350, ঠিক আছে।
এই যে কালারগুলো দেখাচ্ছি,
একদম হচ্ছে গার্মেন্টস কটনের যেই অরিজিনাল কাপড়টা ছিল, এটা কিন্তু সেই কাপড়টা।
হ্যাঁ জাস্ট স্টকে চলে, খালিতে চলে যাচ্ছে মাত্র 350।
এগুলো সবগুলো স্টক ক্লিয়ারেন্স অফার, 350 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনার চাইলে সরাসরি দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে।
আর লাস্ট ওয়ান থাকবে একটা থ্রি পিস, কাপড়ের কালার লোক টু পিসটা।
এটা হচ্ছে আচ্ছা খুব সুন্দর একটা থ্রি পিস, প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অফার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা করে। ওকে,
আর লাস্ট ওয়ান থাকবে হচ্ছে আপু আমাদের এই যে এই ডিজাইনটা, এই যে স্টোনের টু পিস মাত্র 250 করে, 250 টাকা করে থাকবে।
আচ্ছা ভাইরাল টু পিস, স্টোনের টু পিস পাবেন। এটা দেখেন বাটার সিল্কের ভিতরে 250 করে। হুম হুম
জামা প্যান্ট থাকবে বাটার সিল্ক কাপড়, এটাই থাকবে সর্বনিম্ন প্রাইস মাত্র 250 করে।
ওকে, এটা একটা কালার, মেরুন কালার, এটা অনলি 250 করে।
হ্যাঁ বডি থাকবে সর্বোচ্চ 40-42, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে বটল গ্রিন, দেন হচ্ছে অনিয়ন কালার।
আর এটা হচ্ছে মিষ্টি কালার। তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।